সেদিন আসলে আমার মায়ের জন্মদিন, তো প্রবলেম ওই ওইটা হ্যাঁ ওই দিনকে একটু ওরকমভাবেই সেলিব্রেট হবে। তা ভাইফোঁটা দেবে তুমি এবং গিফটও আমিই নেব।
কিন্তু মেন অ্যাট্রাকশন কি আমার পুজোর সময়, যে আমি ঘুমিয়েছি, because অন্য সময় ঘুমাতে পারি না।
Tolly Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের প্রিয় দুজন তারকাকে নিয়ে। প্রথমেই বলবো যে শুভ বিজয়া।
আপনাদের সবাইকে এবং তোমাদেরকেও শুভ বিজয়।
এক কথায় শেষ।
সবাইকে শুভ বিজয়া।
পুজো কেমন কাটালে?
আমার পুজো ঘুমিয়ে কেটেছে, ভালোই কেটেছে।
আর তোমার পুজো কেমন কেটেছে?
ওই একটু ঘুমিয়ে একটু ঘুরে ফিরে সব মিলিয়ে মিশিয়ে।
আর বাঙালিতে বারো মাসে তেরো পার্বণ, পুজো শেষ হলেও শেষ হয়নি, এখনো আলোর উৎসব আছে, তার কি প্ল্যান আছে?
তার কি প্ল্যান আছে? সেদিন আসলে আমার মায়ের জন্মদিন, তো প্রবলেম ওই ওইটা হ্যাঁ ওই দিনকে একটু ওরকমভাবেই সেলিব্রেট হবে। তো ওই
আর ভাইফোঁটাই?
ভাই ভাইফোঁটা না, আমার কোনো বোন নেই, তো ভাইফোঁটাটা এমনি
আমি যদি তোমাকে ভাইফোঁটা দিই তুমি আমাকে কি গিফট দেবে আগে বলো?
সেটা ভাববো, আমি তো নেবো ভাবছিলাম।
আমি তো এই তো বললাম যে আমি তোমাকে ভাইফোঁটা দেবো, তুমি আমাকে গিফট দেবে, রাজি?
না না, তা ভাইফোঁটা দেবে তুমি এবং গিফটও আমিই নেবো।
এরকম কেউ কোনো এরকম হয় না গো।
কিপটে কিপটে ফোনের ভাড়া আজ অব্দি দেয়নি, আবার পাবলিকলি বলেছে আমার ফোনের ভাড়া, আর পাবলিকলি বলেছে যে ওনাকে আমাকে দুশো টাকা দিয়েছে, দু টাকাও দেয়নি, দু টাকাও দেয়নি,
কার ফোন, কার ফোনে ভাড়াটা বল। ফোনে আমি আর উজ্জ্বল ছবি তুলি যখন, ওকে দুশো টাকা করে আমরা ভাড়া দিই, চেষ্টা করি।
দু টাকাও দেয় না গো।
আর দর্শকরা ভীষণভাবে ভালোবাসে তোমাদেরকে। আর আরেকটা জিনিস, যে লক্ষ্মী পুজোর দিনকে তোমার বার্থডে ছিল, কিভাবে সেলিব্রেট করলে?
সারাদিন মোটামুটি লক্ষ্মী পুজোর কাজ করে ঘুমিয়েই সেলিব্রেট করলাম, রাতে একটু ওই পার্টি টাটি করলাম।
সুযোগ পেলেই ঘুমাও?
হ্যাঁ
খাওয়া দাওয়া এই সমস্ত হয় না, ঘুরতে যাওয়া হয় না?
ওসব তো হয়েছে, কিন্তু মেন অ্যাট্রাকশন কি আমার পুজোর সময়, যে আমি ঘুমিয়েছি, because অন্য সময় ঘুমাতে পারি না। আমি ভীষণ ঘুমপ্রিয় মানুষ,
আর তোমার বাহ, পেয়েছি দলে একটা মানুষকে পেয়েছি। আর তোমার পুজোর সময় কি কিভাবে কেটেছে?
ওই যে বললাম একটু ঘুমিয়ে একটু ঘুরে ফিরে সব মিলিয়ে মিশে।
জিম টিম করা হয়েছিল নাকি?
একদম একদম।
আর দর্শকরা আগামী পর্বে আর কি কি দেখতে পাচ্ছে? একটা লম্বা আমি আমি বলি না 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 না, দর্শকরা প্রোমো দেখেছে, প্রোমো ভীষণভাবে সাড়া ফেলেছে, বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে, কার সাথে কার কি হচ্ছে, সিঁদুর হয়ে সিঁদুর পড়ছে, অনেক কিছু দেখছে দর্শকরা।
সেটার জন্য সাথী দেখতে হবে,
ফাইনালি আর কি কি দেখতে পাচ্ছে
সেটার জন্য সাথী দেখতে হবে, সব তো স্পয়লার দেওয়া যাবে না।
কোনো বলবে না কেন?
না সিরিয়াসলি, মানে আমরাই জানি না, জানো তো, আমরাই জানি না খুব একটা, কেন গল্প তো প্রতিনিয়ত চেঞ্জ করা হয় অ্যাজ পার পাবলিক রেসপন্স। আর আমাদের চাপ এতটা থাকে যে ওটা লাইনের পড়া বা আগামী গল্প নিয়ে কথাবার্তা বলার সুযোগ সুবিধা আমাদেরও হয় না, কেন আমাদের এতগুলো সিনস থাকে, তো আমরা সিন ওয়াইজ যাই, যে সিনসটা যখন
কালকে চ্যানেল এসেছিল, আমি স্পয়লার নিয়ে রেখেছি, কিন্তু সেটা আমি দেবো না।
এই না, মানে বলছিলাম যে এই যে একাদশীর দিনকে যে এরকম একটা ডিভোর্সের একটা মুক্তি দেওয়ার একটা প্ল্যান চলছে, মানে এটা কতটা কষ্টকর, মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে কষ্ট।
হয়নি তো ডিভোর্সটা, হয়েছে কি? হয়নি তো।
দেখেছো দেখেছো কি বলবে, কি বলবে, কিছু বলো একটু,
এই দেখো, এইগুলো যদি না থাকে না, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো যদি না থাকে, তাহলে তো এত ধরো এত মাস ধরে এত বছর ধরে যখন কোনো কিছু চলে সেটা খুব বোরিং হয়ে যাবে। তো constant twist and turns, ups and downs of a relationship which keeps it very entertaining at the end of the day.
কিছু বলতে
এরপর সিনে না গেলে টেলিকাস্টটা হবে না।
সত্যি তাই, আমি আজকে এসে সত্যি বুঝতে পারছি ব্যাপারটা কি ঘটে এখানে। আমি যখন এসে তখন এদেরকে ডাকে। তো যাই হোক, দর্শকরা তোমাদেরকে ভীষণভাবে ভালোবাসছে, প্রচুর কমেন্টস, প্রচুর দর্শক তোমাদেরকে কাছে পেতে চাইছে, অনেক কিছু। তো দর্শকদেরকে কি বলবো?
সাথী দেখতে থাকুন, সবাইকে সাথী দেখান এবং টেলিকাস্ট, রিপিট টেলিকাস্ট সব দেখুন।
হ্যাঁ, মানে টিআরপি আরও যদি বাড়ে তাহলে ডেফিনেটলি আরও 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 অনেক কাছে আসবো। That absolute.
Thank you so much. এরকম নানা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপ, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, take care.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।